একদিন কুরআন তেলাওয়াত করতে করতে হঠাৎ করে আমার ভাইয়ের চোখ পড়ে সেই লোকটার দিকে। তিনি দূর থেকে ডাক দিলেন সেই লোকটিকে। লোকটি যখন কাছে আসলো তখন লোকটিকে বলল, তুমি দূরে বসে কি দেখছো? কোরআন তেলাওয়াত করতে করতে যখন রাত বারোটা প্রায়, তখন হঠাৎ করে লোকটি আমার ভাইকে বলল, তুমি কি আজ সারা রাত কোরআন তেলাওয়াত করবে? তখন আমার ভাই বলল, না, আজ আর নয়, আজ এই পর্যন্তই আমি শেষ করব। তখন সেই লোকটি আমার ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলো, তোমার বাসা কোথায়, আপনি কে, কি আপনার পরিচয়, কেন বা আমার কোরআন তেলাওয়াত আপনি শুনতে আসলেন, কেনই বা আমাকে উপহার দিলেন, আপনি কে, আপনার সাথে আপনি এভাবে কেন করছেন? তখন লোকটি আমার ভাইকে বলল, তোমার এত প্রশ্নের জবাব দেওয়ার সময় আমার কাছে নেই, যদি তোমার স্ত্রীকে আমার কাছে না দাও তাহলে তোমাকে মরে যেতে হবে। তখন আমার ভাই তাকে উত্তরে বলল, আমি মরতে রাজি আছি, তারপরও এই কাজ করতে আমি শুনিনি। তখন আমার ভাই তার উপরে খুশি হয়ে তাকে বলে যে দূর থেকে কেন শুনতে হবে, তুমি আমার পাশে বসে কোরআন তেলাওয়াত শোনো। কোরআন তেলাওয়াত করতে করতে যখন রাত বারোটা প্রায়, তখন হঠাৎ করে লোকটি আমার ভাইকে বলল, তুমি কি আজ সারা রাত কোরআন তেলাওয়াত করবে? তখন আমার ভাই বলল, না, আজ আর নয়, আজ এই পর্যন্তই আমি শেষ করব। তখন সেই লোকটি আমার ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলো, তোমার বাসা কোথায়, কিভাবে তুমি এই মসজিদ পর্যন্ত আসো? তখন আমার ভাই উত্তরে বলল, আমার একটি ভাঙা সাইকেল আছে, কোনোরকম ভাবে সেই সাইকেলে চড়ে মসজিদ পর্যন্ত আসি। কিন্তু তখন লোকটি আমার ভাইকে বলল, আচ্ছা, আমি যদি আপনাকে কিছু উপহার দেই, আপনি কি সেই উপহার গ্রহণ করবেন? তখন আমার ভাই বলল, আপনাকে আমি চিনি না, কেন আপনার উপহার আমি গ্রহণ করব? তখন সেই লোকটি উত্তরে বলল, আমি আপনার কোরআন তেলাওয়াতে এত মুগ্ধ হয়েছি, আমি আপনাকে কিছু একটা উপহার দিতে চাই। তখন আমার ভাই বলল, ঠিক আছে, আপনার উপহারটি আমি গ্রহণ করব, কিন্তু কি সেই উপহার? তখন লোকটি বলল, আপনি আমার সাথে বাইরে চলুন, আপনার উপহারটি বাইরে রাখা আছে।
ব্যাস, আমার ভাই সেই লোকটির সাথে বাইরে চলে গেল। বাইরে গিয়ে দেখতে পেল একটি সুন্দর সাইকেল তার জন্য রাখা আছে। তখন সেই লোকটি আমার ভাইকে বলল, আমি যে আপনাকে এই সাইকেলটি উপহার দিয়েছি এটা আপনি কাউকে কখনো বলবেন না, এবং এটি একটি সাধারণ সাইকেল নয়। আপনি যখনই সাইকেলে চড়বেন আপনি নিমেষেই এক জায়গা থেকে আর এক জায়গা খুব সহজেই পৌঁছে যাবেন, কিন্তু এই সাইকেলের অলৌকিক ক্ষমতা সম্পর্কে আপনি কখনো কারো কাছে কিছু বলবেন না। তখন আমার ভাই তাকে বলল, কেন? এই ক্ষমতা সম্পর্কে আমি যদি কারো কাছে বলি তাহলে কি হবে? তখন লোকটি হঠাৎ করে রেগে গেল এবং বলল, আপনাকে আমি বলতে বারণ করেছি। তখন আমার ভাই বলল, ঠিক আছে, আমি এই সম্পর্কে কখনো কাউকে বলবো না। তখন লোকটি বলল, যদি আপনি কখনো এই সাইকেলের ক্ষমতা সম্পর্কে কাউকে বলে ফেলেন তাহলে আপনার একটি বড় ক্ষতি হবে, যে ক্ষতি আপনি কখনো ক্ষতিপূরণ দিতে পারবেন না। ঠিক এভাবেই চলতে থাকে দিন। প্রতিদিনের মতো আমার ভাই এশার নামাজের পর মসজিদের বারান্দায় বসে কুরআন তেলাওয়াত করতে থাকেন এবং সেই লোকটি এসে আমার ভাইয়ের পাশে বসে কুরআন তেলাওয়াত শোনে এবং প্রতিদিনই কিছু না কিছু উপহার তাকে সেই লোকটি দিয়ে থাকেন। একদিন তার বাসায় তার স্ত্রী তাকে জিজ্ঞাসা করলো, এই সাইকেলটি তুমি কোথা থেকে পেয়েছো? আমি তোমাকে অনেকবার জিজ্ঞাসা করেছি, তুমি কিন্তু কখনোই উত্তর দাওনি। আজকে তোমাকে বলতেই হবে এই সাইকেলটি তুমি কোথা থেকে পেয়েছো। কিন্তু আমার ভাই বলল, আমি এটার উত্তর তোমাকে দিতে পারবো না, কারণ যে আমাকে এই সাইকেলটি উপহার দিয়েছে সে আমাকে বারংবার বলে দিয়েছে আমি যেন এই সম্পর্কে কারো কিছু কিছু না বলি। যদি আমি বলে ফেলি তাহলে আমার অনেক বড় নাকি ক্ষতি হবে। তখন আমার বড় ভাই স্ত্রী তার কথা শুনে হেসে দিল, বলল, তুমি কি এখনো বাচ্চাদের মতো ভয় পাচ্ছ? এসব বলতে কিছুই হয় না, তুমি আমাকে নির্দ্বিধায় বলতে পারো এই সাইকেলটি তোমাকে কে দিয়েছে। বারংবার জোর করার ফলে আমার ভাই তার স্ত্রীর কাছে বলে দেয় সে সাইকেলটি কিভাবে পেয়েছে। ঠিক কিছুদিন পরেই আমার বড় ভাইয়ের প্রথম সন্তান জন্ম নেয় এবং জন্ম নেওয়ার সাথে সাথে আমার ভাইয়ের প্রথম বাচ্চাটি মারা যায়। পরদিন যখন আমার ভাই এশার নামাজের পর কুরআন তেলাওয়াত করতে মসজিদের বারান্দায় বসে, তখনই সেই লোকটি এসে ভাইকে সালাম দেয় এবং জিজ্ঞাসা করে, আমি আপনাকে বারবার মানা করেছিলাম এই সাইকেলের ক্ষমতা সম্পর্কে আপনি কখনো কাউকে বলবেন না, কিন্তু আপনি সেই কথা রাখলেন না। আমি আপনাকে বলেছিলাম আপনি যদি এই সাইকেলের ক্ষমতা সম্পর্কে কারো কাছে কিছু বলেন তাহলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে এবং কালকে আপনার স্ত্রীর কাছে যখন আপনি সাইকেলের ব্যাপারে বলে দেন সাইকেলটি আপনি কিভাবে পেয়েছেন, ঠিক কিছুদিন পরেই আপনার স্ত্রীর গর্ভে জন্ম নেওয়া প্রথম সন্তান মারা যায়। এখন আর কিচ্ছু করার নেই, এর মসুল আপনাকে দিতেই হবে। আপনি কেন বলেছেন? আমি আপনাকে বারংবার মানা করার পরেও আপনি আমার কথাটি রাখলেন না।
এখন এর থেকে বাঁচার মাত্র একটি উপায়, আপনার স্ত্রীকে আমার কাছে দিয়ে দিতে হবে। তখন আমার ভাই তাকে বলল, এটা কি বলছেন আপনি? এটা কোনোভাবেই সম্ভব না। আর আপনি কে? কি আপনার পরিচয়? কেন বা আমার কোরআন তেলাওয়াত আপনি শুনতে আসলেন? কেনই বা আমাকে উপহার দিলেন? আপনি কে? আপনার সাথে আপনি এভাবে কেন করছেন? তখন লোকটি আমার ভাইকে বলল, তোমার এত প্রশ্নের জবাব দেওয়ার সময় আমার কাছে নেই। যদি তোমার স্ত্রীকে আমার কাছে না দাও তাহলে তোমাকে মরে যেতে হবে।
Follow you.
তখন আমার ভাই তাকে উত্তরে বলল, আমি মরতে রাজি আছি, তারপরও এই কাজ করতে আমি কখনোই পারবো না। তখন লোকটি বলল, ঠিক আছে, তাহলে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও।
What, what about the circle?
তখন আমার ভাই ওই দিন ভয়ে আর মসজিদ থেকে বের হলো না।
I will follow you
আমার ভাই মসজিদেই থেকে গেল। সে বলল, আমি একেবারে সকালবেলা ফজরের নামাজের পরই এখান থেকে বের হব।
forever.
হয়তো এগুলো আমার মনের ভুল, না হয় আমার সাথে কোনো কালো জাদু করা হয়েছে। আমার ভাই ঠিক সকালবেলা ফজরের নামাজ পড়ে সে বাড়ি গেল এবং আমার ভাইয়ের স্ত্রীর কাছে তিনি সবকিছু খুলে বললেন কিভাবে কি হয়েছে এবং কিভাবে কি তাকে মেরে ফেলতে চেয়েছে। তখন আমার ভাইয়ের স্ত্রী আমার ভাইকে বলল, তুমি চিন্তা করো না, আল্লাহর উপর ভরসা রাখো, কিছুই হবে না। তখন আমার ভাই হঠাৎ করে ঘেমে গেল এবং বলল, আমার কিছু ভাল লাগছে না, আমার শরীরটা খারাপ লাগছে, আমাকে একটু পানি দাও। তখন আমার ভাইয়ের স্ত্রী আমার ভাইকে বলল, ঠিক আছে, ওইখানে গ্লাসে পানি রাখা আছে, তুমি সেখান থেকে পানি খেয়ে নাও। ব্যাস, আমার ভাই জায়গা থেকে উঠে সেই এক গ্লাস পানি সে খেতে যায়। সে দেখছে সে পানি খাচ্ছে, কিন্তু সবাই তাকে মানা করছে ওটা তুমি খেও না, কারণ তার হাতে পানির গ্লাস ছিল না, তার হাতে ছিল একটি বিষের বোতল। তিনি নিজের হাতেই এক বোতল বিষ ডক ডক করে খেয়ে নিল এবং সাথে সাথেই শরীর ছটকিয়ে সে মারা গেল। এরপর থেকে আমার পরিবার একটুকু ভালো নেই। আসলে যে লোকটি বারংবার আমার ভাইয়ের কাছে এসে কুরআন শুনতো, সেই লোকটি আসলে জিন ছিল, কিন্তু ভালো জিন ছিল না খারাপ জিন ছিল এটা আমরা বুঝে উঠতে পারিনি। আসলে জিনের থেকে পাওয়া কোনো উপহার আসলে কখনো কাউকে বলতে হয় না। আজকের গল্প এই পর্যন্তই। যদি আমার গল্পটাকে ভালো লেগে থাকে অবশ্যই নিচে লাইক করবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন কেমন লেগেছে। এছাড়া আপনার যদি জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা আপনি আমাদের কাছে শেয়ার করতে চান, অবশ্যই নিচে থাকা জিমেইলে আপনার জীবনে ঘটে যাওয়া সেই গল্পনাটি আপনি আমাদেরকে জিমেইলের মাধ্যমে পাঠিয়ে দেবেন। আজকে আর নয়, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।